সংসদ ভবনে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডক্টর বি আর আম্বেদকরকে কটাক্ষ করার ঘটনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের বিভিন্ন ব্লকে চলে প্রতিবাদ মিছিল। এদিন এমনই দৃশ্য দেখা গেল চাকদহ ব্লকের চৌমাথা মোড়ে। মিছিলে উপস্থিত ছিলেন চাকদহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ সরকার, অশোক মণ্ডল সহ অন্যান্য তৃণমূল সমর্থকেরা।
চলছে সেই সংবিধান প্রণেতাকে যে ভাষায় সংসদে।
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন, সংসদে কয়েকদিন আগে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাদের সংবিধান প্রণেতা, যার উপর দাঁড়িয়ে ভারতবর্ষটা চলছে, সেই সংবিধান প্রণেতার উদ্দেশ্যে যে সমস্ত কথাগুলি বলেছেন, আমরা মনে করি এটা আমাদের পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেকটি দলিত মানুষ এবং যারা উপজাতি তফসিলি জাতির মানুষ, তাদেরকে অপমান করা হয়েছে এবং আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই। এবং আমি মনে করি যে বাংলার মুখ্যমন্ত্রী যথার্থই ঘোষণা করেছেন যে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। তাই তৃণমূল কংগ্রেস সারা পশ্চিমবঙ্গব্যাপী, ব্লক টাউন ব্যাপী সমস্ত জায়গাতেই আজকে মিছিল করেছে এবং মিছিলের পরে আমরা যে সভা করলাম এবং এই সভা নিশ্চিতভাবে তারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, অর্থাৎ বাবা সাহেব আম্বেদকরের প্রতি যে অবিচার, তার প্রতি যে অন্যায় করা হয়েছে, তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানোর ভাষা, এবং আমরা সেই ভাষাতেই এগিয়ে চলেছি।
স্বরাষ্ট্রমন্ত্রীর মতো একটা বড় স্বরাষ্ট্রমন্ত্রীর মতো একটা বড় পদে থাকা একজন ব্যক্তি একজন সংবিধানের জনককে এভাবে অপমান করেছে, এই বিষয়ে আপনার ব্যক্তিগত মত কি?
না না, এটা তো খুব অপমানজনক মন্তব্য। তার কারণ আজকে ভারতবর্ষের সুসন্তান, ভারতরত্ন আজকে ডক্টর বাবা সাহেব আম্বেদকর, তিনি আজকে সংবিধান রচনা করেছেন। আজকে সেই সংবিধানের উপর ভিত্তি করে আজ ভারতবর্ষ এগিয়ে চলেছেন। আজকে এরকম একটা ব্যক্তিকে যেভাবে আজকে সংসদ সভায় আজকে কুৎসিতভাবে আজকে তাকে অপমান করা হয়েছে, তার জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন আজকে সারা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আমরা রাস্তায় মেয়ে মানুষকে আমরা বার্তা দিচ্ছি, আগামী দিন আমরা সারা ভারতবর্ষের এই লড়াইটাকে নিয়ে যেতে চাই। তার কারণ এরা যেভাবে প্রতিনিয়ত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে যারা ভারতবর্ষ গঠনের সহায়তা করেছেন, প্রত্যেকেই প্রতিনিয়ত তারা অপমান করে চলেছেন। ভারতবর্ষের সংস্কৃতি কৃষ্টিকে তারা ধ্বংস করছেন। আর পশ্চিমবঙ্গ সম্পর্কে বললে তো অনেক কিছুই বলতে হয়। যেভাবে তারা আমাদের প্রাপ্য আটকে দিচ্ছেন, যেভাবে প্রতিনিয়ত আমাদের লড়াই আন্দোলন করে আমাদের পাওনা টাকা নিতে হচ্ছে, তার জন্য আমরা মানুষের কাছে আমরা বার্তা দিচ্ছি, আসুন সবাই মিলে আমরা একত্রিত হয়ে আজকে এই বর্বর অসভ্য সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করি। আর এই লড়াইয়ের ডাক দিয়েছেন আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই লড়াই আগামী দিন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে।
কল্যাণীতে এই একই বিষয় নিয়ে গতদিন কল্যাণীতে এই একই বিষয় নিয়ে এসএফআই এর মুখপাত্রী ধর তৃণমূল এবং বিজেপিকে একসাথে কটাক্ষ করে গেছেন, এ বিষয়ে আপনার বক্তব্য কি থাকছে?
দেখুন, যারা শূন্যে পরিণত হয়েছে, যারা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যারা চিড়িয়াখানাতে স্থান পাওয়ার যোগ্যতা অর্জন করেছে, তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না। আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থাশীল এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে যেভাবে চলছেন এবং যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, আমরা প্রতিবাদ চালিয়ে যাব। কে কী করলো না না করলো সেটা আমাদের কোনো যায় আসে না।
আপনার নাম এবং পরিচয়?
দিলীপ সরকার, সভাপতি, চাকদা ব্লক তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।